এটা ADL বাচ্চা, 1155 ফুলের বাচ্চা যাক বলে, এটা হাইব্রিড, একটা বড় গাভী যা ওজন আছে এটা সেই ওজন, সেই লম্বা, তার চেয়ে বড় হবে ইনশাল্লাহ। এটা এত জাত মানে ভালো, উন্নত মানের বাচ্চা, এ দুধের অবস্থা ইনশাল্লাহ খুব ভালো। এই গরুটা যে ব্যক্তি নিবে আল্লাহর মর্জি লাভবান হতে হবে। 5 লাখ টাকা, 4.5 থেকে 5 লাখ টাকার একটা গাভী হবে এটা। এটার দামও খুব সস্তায়, এটা কিনতে গেলে 1,40,000-50, অতলা 1,25,000 দাম, ওনলি 1,25,000 দাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে আপনার দোয়ায়।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমি তো পরিচিত মুখ, আমার নাম কামাল আহমেদ, কামাল ডেলি ফার্মের সত্ত্বাধিকারী। আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরণখোলা হাট। অরণখোলা হাটের পূর্ব পাশে কামালের মোড়, আমার নামের পূর্বের মোড়। হাটের দিন 30 সেকেন্ড লাগবে আসতে। মোড়ের পর আলেই আমার ফার্ম দেখে শুনি বুঝিয়ে নিতে পারবে ইনশাল্লাহ। এই পরিচয়।
আচ্ছা, আজকে কি ধরনের গরু দেখাবেন ভাই?
আজকে বেশি গরু না, তিনটা গরু দেখাবো। আমি আর কিছু বলবো না, দর্শক ভাইরা বিবেচনা করে বলবে। একটা প্রেগনেন্ট আছে, আর দুইটা গরু আছে ADL, তিনটাই হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়ালের বাচ্চা, বড় হাই, তিনটাই হাই, তার ভিতরে একটা প্রেগনেন্ট।
আজকে একটা প্রেগনেন্টও আছে।
আচ্ছা, একটা প্রেগনেন্ট আছে।
আচ্ছা, এটা কি চেক গাব?
হ্যাঁ, চেক দিয়ে আমি যে নিবে তাকে চেক দিয়ে দিব ইনশাল্লাহ।
তো চলুন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখান
ভাই প্রথমেই আমরা সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু দেখতে পাচ্ছি,
ভাই। এটা ADL এর বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান, 1155 ফুলের একটা রেডি বকনা, একবারে রেডি, একবারে রেডি, যে কোনো সময় হিট আসবে।
একদম রেডি বকনা, যে কোনো সময় এগুলো হিটে আসতে পারে।
ইয়া দেখেন হচ্ছে চোখের ভুরু গোলাপি আছে, শিং সাদা হয়ে গেছে, ঠোঁট সাদা হয়ে গেছে, গোলাপি হয়ে গেছে, সমস্ত গাও পাও সব গোলাপি হয়ে গেছে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
বয়সটা একবারে রেডি, একবার রেডি বকনা,
রেডি বকনা, দর্শক দেখতে পাচ্ছেন, যে কোনো সময় হিটে আসতে পারে।
যে কোনো সময় হিটে আসবে, অরিজিনাল।
ADL এর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান, নাভি কুম্বল কিচ্ছু পাবে না, রসুনের চুচার মতন গাও পাও।
আচ্ছা আচ্ছা, সর্বক্ষণই আপনার কাছে আসলে এই ধরনের গরু পাবে।
হ্যাঁ, এই ধরনের মানে আমি তো বললাম দর্শক ভাইদের উপরে আজকে বিবেচনা সার্ভিস কি করে দেখালো, এইটুকু বললাম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন
দেখ দেখেন, হ্যাঁ দেখেন দেখেন
মাশাআল্লাহ তলার বৈশিষ্ট্যটা খুবই দারুণ আছে।
দেখেন,
এবং এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, কামাল ভাই আসলে কিন্তু খুব টপ কোয়ালিটি বকনা ছাড়া কালেকশন করে না।
হ্যাঁ হ্যাঁ, আমি আর বলার কিছু নেই। গরু কাক বলে দেন, ঠোঁট টুট চোখের পাপড়ি শিং সব গোলাপি হয়ে গেছে, পাও টাও গাও।
হুম হুম
আর এই গরু দাবি কুম্বল কিছু হলস্টাইন ফ্রিজিয়ানে 1155 ফুলের রেডিয়ালের বাচ্চা কাক বলে, এটা কামাল ডেলি ফার্মে আসলে বুঝতে পারবে। আমার কারুক দেখার বলার নাই, দর্শক ভাইরা বলবে যে কি জিনিস দেখালো চমক।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন ভাই?
ভাই এটার দাম মেলা, অত অত দাম না, আজকে গরু মেলা ছাড়ে দিব আর কি। এই গরুটার দাম 1,22,000 জি চা দাম, আলোচনায় সম্মানীজনক দেখাবো আর কি, বেশি কিছু সম্মানীজনক, বেশি কিছু আমারই কিছু করলে আমার এখানে হয় না খুব।
1,22,000 টাকা। আচ্ছা, এখান থেকে আলোচনা করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
সম্মানীজনক খালি।
চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
অবশ্যই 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 দেখেন,
ভাই সিরিয়াল নাম্বার 2 মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, মানে এক একটার থেকে এক একটা, মানে কেউ কাউকে অপছন্দ করতে পারবে না।
দেন গরু কাক বলে, এডিয়ালের বাচ্চা 1100, মানে এক শাড়ি ওইটি দেখলে মনে হয় পাগল হয়ে যাচ্ছে, ওইটি দেখলে আরেকটা দেখলে পাগল। দেখেন চোখের পাপড়ি, ইয়া নাক ভুরু শিং সব গোলাপি হয়ে গেছে, নাভি কম্বল কিচ্ছু পাবেন না।
হুম হুম
এটা অরিজিনাল এডিয়ালের বাচ্চা 1155 ফুলের। এটা একেবারে 3 মাসের প্রেগনেন্ট আছে, 3 মাসের ভিতরে যে নিবে সে চেক করে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রেগনেন্ট আছে না?
এটা প্রেগনেন্ট আছে, এটা হ্যাঁ চেক করে নিতে পারবে ইনশাল্লাহ।
3 মাসের প্রেগনেন্ট আছে দর্শক। হ্যাঁ, চেক গাব, আপনারা কিন্তু চেক দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যাকে দিব চেক দিয়ে নিবে, শূন্য চেক থাকলে নিবে, না থাকলে নেওয়া লাগবে না আমার কাছে, আমি চেক করে দিব। সব গোলাপি আরে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
হ্যাঁ, এটা একটা 4 লাখ 5 লাখের গাভী হবে।
খুবই দারুণ ওলান পালান আছে, দেখতে পাচ্ছেন ওলানের জায়গাটা।
হ্যাঁ,
আর গরু দেখলেই আসলে বোঝা যায়
আর গরু কত বড় দেখেন না, বড় লম্বা কত গরু, পাওটাও খাটির মতন, সব দিক দিয়ে ভালো আর কি। এটা গল্পর কিছু নাই, হাই কোয়ালিটি, হাই এটা একটা গরু 4 লাখ 4.5 লাখ 5 লাখ দাম হবে।
হাই কোয়ালিটি একটা প্রেগনেন্ট
আর দুধ ইনশাল্লাহ আশা করি যে এসব গরু 25-30-এর নিচে নামে না কো।
দর্শক বন্ধুরা। এবং এই পার্ট থেকেও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, খাওয়া কাকবাইয়ের দলে যা দিবেন মোষের মতন খাই নিবে একবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা প্রেগনেন্ট, আল্লাহ পাকের ইচ্ছাই যদি এই গোটা বাচ্চা দিলে যে লোক নিবে তার জন্য খুব সুবিধাটা, দামি গায়ে হবে, বৈশিষ্ট্যমান গায়ে হবে, এটা উন্নত মানের।
আচ্ছা, দামটা কেমন নেবেন ভাই?
দাম খুব বেশি না, দাম প্রেগনেন্ট গরু এটা বিক্রি হয় 60-65 হাজার 1 লাখ, অত না, আমার দামই 1,32,000,
কি বলেন, 1,32,000 এই প্রেগনেন্ট।
1,32,000 দাম। এরপরে আমি আলোচনা সাথে সম্মানীজনক করব। আমার কোন মানে আমার ফার্মে লোক লিও 1-1.5 হাজার 1-1.5 হাজার টাকা কম দেয়, 1,000
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চেক গাব, এ ধরনের রেডি বকনারে কিন্তু অনেক এর থেকে বেশি দাম চেয়ে থাকে।
বেশি দাম। এটা রেডি হলেও দাম 1,30,000-35,000 আছে, প্রেগনেন্ট আছে এটা।
3 মাসের প্রেগনেন্ট আছে দর্শক দেখতে পাচ্ছেন, 1,32,000 টাকা দাম রাখছে।
হ্যাঁ,
এর মাঝেও কিছু সম্মানই করবে ভাই।
ওই সময় হ্যাঁ, মানে এক মানুষ আলে অনেক সময় কিছু, হ্যাঁ ওই সম্মানের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, মানে দাম এটাই থাকবে, কিছুটা অনার করবেন আর কি। আচ্ছা, তো চলেন আমরা 3 নাম্বার গরুটি দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন।
সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি ভাই,
এটা হাইব্রিড এডিয়ালের বাচ্চা, হাইব্রিড একটা গাভী যত বড় এই বকনাটা অত বড়, এ পর্যন্ত করে দাঁতে নিকো, আমার কোনো গরুই দাঁতে নিকো।
অনেক বিগ সাইজ একটি গরু, এখনো দাঁত হয় নাই।
এটা দেখেন নাকের অবস্থা কি কি গুলো পার্সেন্টেজ, চোখের ভুরু দেখেন, পায়ের খুর দেখেন, গাও সমস্ত হলুদ হয়ে গেছে একবার গোলাপি।
হুম হুম আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন
আর এত বড় একটা গাভী যত বড়, গাভীর চেয়েও বড় এখনই বর্তমান, গাভীর সমান আর কি।
এখনই একটা বড় গাভীর সমান।
এটা বড় হাইব্রিড বলা হয়, এডিয়ালের হাইব্রিড।
আচ্ছা আচ্ছা, এটা একদম রেডি বকনা।
একবারে রেডি, একবার গরম আসছিল দেখেন।
আচ্ছা, এই যে মিউকাস লেগে আছে এখনো।
হ্যাঁ, নিবার আর এবার আলে দিতে হবে, এই যে লাগিয়ে আছে দেখেন, আর দেখলেই বুঝতে পারছেন সিমটম আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, এবং তলার বৈশিষ্ট্য দেখতে পাচ্ছেন, থন মনে তলা, এখনই থন মনে তলা একদম।
দেখ দেখ দেখ, একবার ধর চারটা বাঁট কত বড় বড়।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, অনেক বিগ সাইজ একটি গরু, একদম রেডি বকনা।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন,
একবার কিন্তু হিটে আসছিল, পরের বার আসলে আপনারা বীজ দিয়ে নিতে পারবেন।
একদম হ্যাঁ দিয়ে দিতে হবে। দেখেন সিমসাম করে লাগিয়ে আছে, একের অরিজিনাল। আর একটা বড় গাভী যত বড়, এই রসুনের সুসান মতন গায়ের চামড়াগুলা, আর দেখেন ভাঁজ পড়ে গেছে চামড়ার ইয়ার, নাভি কম্বল কিচ্ছু পাবেন না, হাইব্রিড যাক বলা হয়।
আচ্ছা, দামটা কেমন নেবেন এটার?
দাম খুব সস্তা, দামের দাম হচ্ছে 1 লাখ হচ্ছে 55-60 হাজার, অত না 1,25,000 দাম একবারে। আজকে 10 পার গরু 10-12 হাজার টাকা ছাড় আছে ইনশাল্লাহ, 25,000।
এত বড় গরু 1,25,000।
হ্যাঁ, খালি এরপরে তো দাঁতে নেই, অদাঁতের বকনা, রেডি বকনা
অদাঁতের বকনা দর্শক, রেডি বকনা দেখতে পাচ্ছেন, 1,25,000 টাকা হলে।
1 লক্ষ। এটা গোস্তর হিসাব করতে গেলে মেলা মানে পার হয়ে যায় হিসাবে, অর্থাৎ এটা আজকে সস্তা। আর প্রত্যেক রোজ 10 দিন 15 হাজার ছাড়, 3টা করে এই কারণে বুঝলে কাস্টমারের সুযোগ দিতে হয় মাঝে মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি কিনা যত সামান্য মানে মানুষ বললে হয়তো কি মনে করবে, সেটা যত সামান্য আমি লাভের পুরে দাম চাইছি, ডাল ভাতের অবস্থা যদি আল্লাহ থাকায়।
ভাই, আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে দর্শক ভাইদের বলি যে আগে আমার বলা আছে যে ভাই যেখানেই গরু সংগ্রহ করেন জাতমান দেখে কিনবেন। আর কামাল ডেলি ফার্মে গরু প্রতি সপ্তাহে আমদানি হয়, প্রতি সপ্তাহে বিক্রয় হয়, এক পিসও থাকে না আল্লাহর রহমতে। যদি দু এক পিস থাকে তো অনেকে বাইনা টাইনা করে রাখে এই আর কি। আর যেখানেই গরু কিনবেন দর্শক ভাইদের বলে জাতমান দেখে কিনবেন, ঠকবেন না সব কথা। আর শীতের মৌসুম এবার অত্যন্ত বাংলাদেশে কঠিন শীত, রেডি বকনাগুলা কিনলে রোগবালাইগুলা একটু হচ্ছে সহ্য করতে পারে, আর ছোটোগুলা কিনলে আপনার পরিশ্রম করা লাগবে, মেলা শ্রম দেওয়া লাগবে ওর পিছনে। এই জন্য এই সিজনটাই যে 5টা কিনেছেন সে 2টা কিনেন, 3টা কিনেন, রেডি একটু বড় সাইজ কিনেন।
আচ্ছা আচ্ছা
আর এই শীত পাড়ি দিলে একটু ছোটো কিনলে অসুবিধা নেই, আর যদি এখন ছোটো কিনলে অসুবিধা নেই, আপনি কিনতে পারেন, আচ্ছা আপনার যত্ন করা লাগবে ভাই।
আচ্ছা, নতুন অবস্থায় মূলত এখন বড় বকনা কেনাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, বড় রেডিগুলো কিনলে পারে লস নাই। রেডিগুলো আপনি রেডি বকনা কিনলেন অল্প দামে কিনে আপনার বীজ দিয়ে ধরা দিলেন একটা গাবি, রেডি একটা বকনা 15-20 কিনলেন কি 10 কিনলেন, একটা গরু বীজ ধরা 3 মাস না যাতে আপনার 1,70,000-80,000 টাকা দাম হবে। এই জন্য রেডি বকনা কিনে, যে ঢাকা দুধের বাড়ি টাড়ি ভিডিও দেখছেন অনেকে বলে, অথচ এই রেডি বকনা কিনে আজ পর্যন্ত কেউ ঠকেনি আল্লাহর রহমতে।
হুম হুম।
সব কথার এক কথা।
আচ্ছা আচ্ছা,
আর শেষের কথাটা হচ্ছে জাতমান দেখে কিনবেন, অসুবিধা নেই।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন। দর্শক ভাইদের প্রতি আমি হাজার হাজার সালাম করি।